Logic gate. Logic gate হলো এক ধরনের ডিজিটাল সার্কিট। ডিজিটাল সার্কিটে বিভিন্ন প্রকার লজিক গেট ব্যবহার করা হয়। তার মধ্যে মৌলিক গেট হচ্ছে তিনটি। এই তিনটি মৌলিক গেট হচ্ছে অ্যান্ড, অর, not. আমরা হিসাবের সুবিধার্থে মনে রাখবো অ্যান্ড মানে হচ্ছে গুণ, অর মানে হচ্ছে যোগ এবং নট মানে হচ্ছে যেটা থাকবে ঠিক তার উল্টোটা হবে। ব্যাপারটা কেমন? ব্যাপারটা হচ্ছে এমন, আমরা বোঝার চেষ্টা করি। অ্যান্ড গেটটিকে এইভাবে লেখা হয়। এটা হচ্ছে আমাদের অ্যান্ড গেট। এখানে আমরা দুইটা ইনপুট সিগন্যাল দিব, দুই ধরি দুইটা ইনপুট সিগন্যাল, একটা এ একটা বি। তাহলে আমরা আউটপুটে কত পাবো এইটা আমরা হিসাব করতে হবে অ্যান্ড গেটের মাধ্যমে। এখন আমরা একটা ট্রুথ টেবিল দেখব। যদি আমাদের ইনপুট আউটপুট, ইনপুট হচ্ছে এ বি আর আউটপুট হচ্ছে এ ডট বি। আমরা এর মান জিরো বসাবো, বি এর মানও জিরো বসাবো, A zero B one, A one B zero এবং পরবর্তী দেব দুটোই ওয়ান। এখন আমরা আউটপুটে কত পাবো এটা আমরা গুণ করে দিলে আমরা আউটপুটটা পেয়ে যাব। খুবই সহজ। শূন্য আর শূন্য গুণ করলে হয় শূন্য, শূন্য আর এক গুণ করলে হয় শূন্য, এক আর শূন্য গুণ করলে হচ্ছে শূন্য, এক আর এক গুণ করলে হচ্ছে এক। তার মানে আমরা অ্যান্ড গেটে শুধুমাত্র যখন দুইটা ইনপুটই ওয়ান এবং ওয়ান হবে তখনই আমরা আউটপুটে ওয়ান পাবো, নতুবা সবগুলো আউটপুটই জিরো হবে। এটি হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেট মানে হচ্ছে গুণ করা। মৌলিক গেটের দ্বিতীয় গেটটি হচ্ছে অর গেট। অর গেট মানে হচ্ছে যোগ। ব্যাপারটা হচ্ছে এমন, আমরা অর গেটটাকে এভাবে প্রকাশ করব। এখানে আমরা দুইটা ইনপুট দিব এ বি, এখানে আমরা একটা আউটপুট পাবো সি। তাহলে আমরা যদি ট্রুথ টেবিলটা করি, input output, input A B output C হচ্ছে এ প্লাস বি। আমরা যদি দুটোই জিরো দিব, পরবর্তীতে দেব zero one one zero one one, আমরা যোগ করে দিব। অর গেট মানে হচ্ছে যোগের গেট। আমরা এই দুইটা যোগ করব, জিরো আর জিরো যোগ করলে হচ্ছে জিরো, জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে হচ্ছে ওয়ান এবং ওয়ান ওয়ান যোগ করলে হবে ওয়ান। ওয়ান ওয়ান যোগ করলে আসলে ওয়ান হয় না, ওয়ান ওয়ান যোগ করলে হয় ওয়ান জিরো। তবে এখানে আমরা যেটা দেখব, এই ওয়ান মানে হচ্ছে ভোল্টেজ গেইন, দুটো ভোল্টেজ গেইন থাকলে আউটপুটে একটা ভোল্টেজ গেইন আসবে, তার মানে আউটপুটে আমরা ওয়ানই পাবো। এটি হচ্ছে অর গেট। মৌলিক গেট তিনটির তিন নম্বর গেটটি হচ্ছে not get. Not গেটকে এইভাবে লেখা হয়। নট গেটে যদি আমরা একটি ইনপুট দিব এবং একটি আউটপুট পাবো, আমরা ধরে নিই ইনপুটে আমরা এ দিচ্ছি, আউটপুটে বি পাচ্ছি। আমরা জানি নট গেটে ইনপুটে যা দিব আউটপুটে তার উল্টো হবে, তাহলে আমাদের এটা ট্রুথ টেবিলটা এমন হবে, এটার input output, input A output B. যদি আমরা ইনপুটে শূন্য দেই, জিরো দেই, আউটপুটে পাবো ওয়ান। যদি আমরা ইনপুটে ওয়ান দেই, আউটপুটে পাবো জিরো। এটি হচ্ছে not get.